নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আচ্ছা বলুন তো, রাজ্য সরকার কি অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে? আজকে হাইকোর্টে যা হলো তারপর এই প্রশ্ন উঠতে বাধ্য। সত্যি রাজ্যের যা অর্থনৈতিক অবস্থা তাতে রাজ্য সরকার দেউলিয়া হওয়ার দিকেই কিন্তু এগোচ্ছে। এই মুহূর্তে দেউলিয়া হয়ে যাওয়ার পথে রাজ্য এগোচ্ছে, জোর করে বলতে হচ্ছে, কারণ হাইকোর্টে এই প্রশ্নটা উঠেছে। হাইকোর্ট সরাসরি রাজ্যকে প্রশ্ন করেছে আজকে, কলকাতা হাইকোর্টের কথা বলছি, বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ আজকে প্রশ্ন করেছে রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা রয়েছে। হাইকোর্টের যে বিল সেটা রাজ্য সরকার মেটায়নি। হাইকোর্টের বিভিন্ন বিল রয়েছে, তার মধ্যে বেশিরভাগটা যেটা জানা যাচ্ছে যে বিএসএনএল এর বিল রয়েছে হাইকোর্টের বহু বকেয়া, হাইকোর্টের তিন বছরের বকেয়া, তিন তিনটে বছরের বকেয়া সরকার দিতে পারেনি বা দেয়নি। সেই কারণে হাইকোর্ট আজকে ভর্ৎসনা করেছে। হাইকোর্ট এটাও অবশ্য জানে যে রাজ্য সরকারের বহু ডিপার্টমেন্টের বকেয়া বাকি রয়েছে, ডিএ বাকি রয়েছে, রিটায়ারমেন্ট বেনিফিট যাতে না দিতে হয় তার জন্য রাজ্য সরকারের কর্মচারীদের একাংশকে রিটায়ারমেন্টের বয়স বাড়িয়ে দেওয়া হচ্ছে, ষাট বছরে আর এখন রিটায়ারমেন্ট হচ্ছে না, যাতে বেনিফিট না দিতে হয়। ডিএর জন্য রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু সরকারি কর্মীদের প্রাপ্য অধিকারের টাকাটা দিচ্ছে না। ক্যাজুয়াল কর্মচারীদের বেতন আর বাড়ছে না, সময় মতো মিলছে না, বহু পুরসভার সামনে বিক্ষোভ হয়। আজকে রাজ্যে এই মতো অবস্থায় চলে গেছে। আজকে সরাসরি বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চে কি হলো, বিচারপতি বসাক কি বললেন সেটা আপনাদেরকে শোনাবো। আমি গোটা মামলাটা শুনছিলাম, তার যে মন্তব্য বিচারপতি সেটা আমি একেবারে সরাসরি লিখে রেখেছি, আপনাদের জন্য শোনাবো। বিচারপতি বসাক আজকে সরাসরি প্রশ্ন করেছেন, তিন বছরের বিল বকেয়া, রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা আছে? খুব গুরুত্বপূর্ণ মন্তব্য। বিল না দেওয়ায় পরিষেবা বন্ধ করে দিলে কি হবে? তিন বছর বিল দেওয়ার প্রয়োজন মনে করেননি? রাজ্যের অ্যাকাউন্ট সিজ করার নির্দেশ দেব। মুখ্য সচিব প্রতিশ্রুতি দিয়েছিলেন, মুখ্য সচিবকে বলুন রাজ্যের অ্যাকাউন্ট নাম্বার দিতে, মানে রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা দিতে। আদালতের অনুমতি ছাড়া কোনো টাকা রিলিজ হবে না। রাজ্যের আরবিআই এর অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হচ্ছে, রাজ্য সময় চাইছে, ছুটির অজুহাত দেওয়া হচ্ছে। দশই নভেম্বর ফের এই মামলার শুনানি। সেদিনকে মুখ্য সচিবকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ভার্চুয়ালি থাকতে পারেন, আদালতে সরাসরিও তিনি থাকতে পারেন মুখ্য সচিব। ভাবতে পারেন, হাইকোর্টকে সরাসরি হুঁশিয়ারি দিতে হয়েছে, হুঁশিয়ারি দিতে হয়েছে যে রাজ্যের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, ফ্রিজ করে দেওয়া হবে, আদালতের অনুমতি ছাড়া টাকা এদিক ওদিক হবে না। মানে আদালতের অনুমতি ক্রমে আদালতের নজরদারিতে রাজ্য কোথায় কি খরচ করছে সেটা হবে, যদি সত্যি এটা করে দেয় হাইকোর্ট। রাজ্য কোথাও না কোথাও উল্টোপাল্টা খরচ করছে, এটা কিন্তু ইঙ্গিত পেয়েছে হাইকোর্ট। হাইকোর্ট বুঝতে পেরেছে রাজ্য এমন উল্টোপাল্টা খরচ করছে যে রাজ্যের যে আসল কাজ, আসল কাজের কাজটা সেটা রাজ্য করছে না।
রাজ্যে একের পর এক রাজ্যের যে মামলাগুলো সেটা হাইকোর্টে পড়ে রয়েছে, বিচারাধীন হয়ে রয়েছে, তার বিচার চলছে। দুর্নীতির মামলার কথা ছেড়েই দিন, যেটা আজকের প্রসঙ্গ, অর্থাৎ রাজ্যের খরচ, রাজ্যের প্রাপ্য যে টাকা, হকের টাকা যে কর্মচারীদের দেওয়ার, বিভিন্ন খাতে বরাদ্দ করা, সেটা রাজ্য করছে না। এই রাজ্যেই তো রাজ্যের ডিএর মামলাটা তো চলছে আদালতে। আদালত তো জানে যে কর্মচারীদের পেনশন ঠিক টাইম মতো পাওয়া যাচ্ছে না, পেনশন যাতে না দিতে হয়, রিটায়ারমেন্ট বেনিফিট যাতে না দিতে হয়, সেই কারণে মেয়াদ বৃদ্ধি করে দেওয়া হচ্ছে। রাজ্যের হাতে আর টাকা নেই, রাজ্য তো দেউলিয়া হওয়ার দিকে এগোচ্ছে। রাজ্যকে মেলা খেলায় টাকা দিতে হবে, অনুদানে টাকা দিতে হবে, অমুক শ্রী তমুক শ্রী কুশ্রী বিশ্রী প্রকল্পে টাকা দিতে হবে। তার মধ্যে সব প্রকল্প আমরা খারাপ বলছি না, কিন্তু বহু প্রকল্প আছে শুধুমাত্র ভোট কেনার জন্য। সেই প্রকল্প সরাসরি আপনি আঠারো বছরে পা দেবেন, আপনি ভোটার হবেন, তার আগে একটা টোপ দিয়ে দাও, ট্যাব। ট্যাবও তো সরকার কিনে দিচ্ছে না, টাকা দিচ্ছে। ছাত্রছাত্রীরা ওই টাকা দিয়ে যে ট্যাব কিনছে তার কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে কি? তারা ওইটা দিয়ে ফোন কিনে নিচ্ছে না, ফোন থেকে এদিক ওদিক পড়াশোনার চেয়ে বেশি অন্য কোনো কাজ করছে কি না সেটা কে দেখবে? দেখার মতো কি রাজ্যের পরিকাঠামো আছে? নেই, একেবারেই নেই। এবার কথা হচ্ছে রাজ্য শুধুমাত্র এমন যদি ট্যাব বানিয়ে দিত যে ট্যাবে শুধুমাত্র পড়াশোনার কাজ হয়, সিলেবাসের কাজ হয়, তাহলে কাজের কাজ হতো। কিন্তু রাজ্য সেটা করবে না। রাজ্য গল্প করার জন্য ফোন দিয়ে দেবে বা টাকা দিয়ে দেবে, টাকা দিয়ে মোচ্ছব হবে। বেশিরভাগ ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা দিয়ে ট্যাব কিংবা ফোন কেনে না, এটাই রাজ্যের বাস্তব পরিস্থিতি। এরকম বহু প্রকল্পের গল্প আছে যেখানে টাকা শুধুমাত্র নয় ছয় হয়, দায়িত্ব নিয়ে বলছি। সেটা গেনাতে গেলে এই ভিডিওটা এত লম্বা হয়ে যাবে যে আপনাদের আর ধৈর্য থাকবে না। এছাড়াও আপনাদেরকে বলি যে রাজ্যের এই মুহূর্তে ঋণের পরিমাণ কত জানেন? রাজ্যের এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় আট লক্ষ কোটি টাকা ঋণ হতে যাচ্ছে। তার মধ্যে বর্তমানে যা ঋণ রয়েছে সাত লক্ষ চোদ্দ হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা। তার মধ্যে রাজ্য সরকারের ফিসক্যাল ডেফিসিট রয়েছে তিয়াত্তর হাজার একশো আটাত্তর কোটি টাকা। রাজ্য সরকার এই বছর অলরেডি একুশ হাজার নশো কোটি টাকা অন পেপার ঋণ নিতে চেয়েছে। আর একটি ঋণ যেটা নভেম্বর মাসে রাজ্য নেবে এরকম একটা ভাবনা রয়েছে, সেটা হচ্ছে উনত্রিশ হাজার কোটি টাকা। রাজ্য সরকার কেন এই ঋণ নিচ্ছে? রাজ্য সরকারের কাছে টাকা নেই, কর্মীদের আর বেতন দেওয়ার, দিয়ে দেওয়ার, রাজ্য সরকারের বিভিন্ন যে খরচ আছে সেগুলো সামাল দেওয়ার আর টাকা নেই রাজ্য সরকারের কাছে। তার মধ্যে শোনা যাচ্ছে যে রাজ্য সরকারের যে শাসক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের যে উপদেষ্টা দল রয়েছে অর্থাৎ আইপ্যাক, তারা নাকি রাজ্য সরকারের যে সরকারি দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা নতুন বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে। পরামর্শ কি? দেখুন, এবছর তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হালত খুব খারাপ, এসআইআর এখনো শুরুই হয়নি, তার আগেই একেবারে ভয় ডর লেগে গেছে সরকারের মধ্যে। ডিএমদের বদল করা হচ্ছে, এসপিদের বদল করা হচ্ছে, পছন্দের লোকদের কাছে টানা হচ্ছে, অপছন্দের লোকেদের দূরে করা দেওয়া হচ্ছে। একটু সন্দেহ হলেই রাজ্য সরকার কোনো রিস্ক দিতে চায় না। তো আইপ্যাক নাকি বুদ্ধি দিয়েছে, জিততে গেলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পনেরোশো করতেই হবে। এখন হাজার বারোশো টাকা দেওয়া হয়। তো পরামর্শ দেওয়া হয়েছে যে এই পাঁচশো টাকা আপনি বাড়িয়ে দিন। পাঁচশো টাকা না বাড়ালে এবছর জেতাটা মুশকিল হয়ে যাবে। ওই পেতে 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 অভ্যাস হয়ে গেছে। তার মধ্যে bjp প্রতিশ্রুতি দিয়ে বসে আছে, আরও bjp প্রতিশ্রুতি দেবে, অফিসিয়ালি প্রতিশ্রুতি দেবে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে নতুন প্রকল্পের নাম হবে, এই নতুন প্রকল্পে মহিলাদের যে এখন লক্ষ্মীর ভাণ্ডার টাইপের প্রকল্প সেরকম অন্য কোনো নাম হবে এবং তাতে আড়াই হাজার টাকা দেওয়া হবে। ফলে আড়াই হাজার টাকা ম্যাচ করতে গেলে মুখ্যমন্ত্রীকে অন্তত পনেরোশো থেকে দু হাজার টাকা দিতেই হবে। কিন্তু সেই টাকা আসবে কোত্থেকে? সেই টাকা দেওয়ার মতন ক্ষমতা নেই রাজ্যে। কিন্তু আবার জিততেও হবে, জিততে গেলে এটা করতে হবে। তার জন্য যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে চলেছেন, ভোটের আগে তিনি দুশো টাকা আগে আগে বাড়িয়ে দেবেন। ভোটের আগে ডিসেম্বর জানুয়ারির মধ্যে দুশো টাকা আগে থেকে বাড়িয়ে দেবেন, ঘোষণা করবেন, না হলে কিন্তু ধরে রাখা খুব মুশকিল। তারপর বলবেন আমাকে জেতান, আরও তিনশো টাকা করে বাড়িয়ে দেবো, এবং জিতলে তিনি বাড়াবেন, এমন একটা গল্প তিনি ফাঁদবেন। কিন্তু ওই দুশো টাকা বাড়ানোটাই চাপ হয়ে যাচ্ছে। পকেট মানি দিতে গিয়ে রাজ্য সরকারের নিজের পকেট ফুটো হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় রাজ্যকে ঋণ নিতে হচ্ছে। তার মধ্যে আরেকটা চাপ আছে, এই যে ডিএ মামলার রায় কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে। ডিএ মামলার যদি রায় আসে, রাজ্য সরকার চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েও সেটা কি হবে না হবে সেটা তো পরবর্তী ব্যাপার, কিন্তু রায় বেরোলে সরকারের উপরে ওই টাকা দেওয়ার একটা চাপ আছে। সেই টাকা কোনোভাবেই সরকার দিতে পারবে না, ওটা সরকারকে দিতে হলে সরকার একেবারে দেউলিয়া হয়ে যাবে। সেই জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার চেষ্টা করবে। সুপ্রিম কোর্টে তারপরে স্টে হবে কি না হবে, কোন ডিভিশন বেঞ্চে যাবে, কোন বেঞ্চে যাবে, পক্ষের বেঞ্চ বিপক্ষের বেঞ্চ, অনেক গল্প আছে। সেখানেও যদি হেরে যায় তাহলে আরেক রকম ব্যাপার হবে। এবার সেখানে কিভাবে শুনবাই হবে, সেখানে প্রত্যেক দিন কি শুনানি হবে নাকি সপ্তাহে অন্তর অন্তর হবে নাকি আবার লম্বা ডেট পড়বে, সেটা তো পরের বিষয়। তো এমত অবস্থায় রাজ্য একটা ভয়ঙ্কর চাপের মধ্যে রয়েছে। তার মধ্যেই একটা জোরালো আজকে থাপ্পড় খেতে হয়েছে। সরাসরি মুখ্য সচিবকে বলা হচ্ছে যে আপনাকে উপস্থিত থাকতে হবে, আপনি হচ্ছেন নাটের গুরু, এরকমটা একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। যদিও নাটের গুরু শব্দটা একেবারেই হাইকোর্টের নয়, এটা একটা তির্যক মন্তব্য হিসেবে আমরা ব্যবহার করলাম। কিন্তু ভাবতে পারেন একটা রাজ্য সরকারের অ্যাকাউন্ট সিজ করার একটা হুঁশিয়ারি দিচ্ছে হাইকোর্ট। কোশমিনকালে কখনো শুনেছেন? রাজ্য সরকারকে বলা হচ্ছে তোমার অ্যাকাউন্টটার নাম্বারটা দিয়ে দাও, তোমার অ্যাকাউন্ট সিজ করে দেবো, আমরা চালাবো। হাইকোর্ট বলছে, হুঁশিয়ারি দিচ্ছে। কোশমিনকালে অন্য রাজ্যের ক্ষেত্রে শুনেছেন? এরা বলে বাংলাকে গুজরাট হতে দেবো না, বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেবো না। আরে বাংলার অর্থনৈতিক অবস্থায় বাংলা আজকে উত্তরপ্রদেশ আর গুজরাটের বরাবরই করতে পারবে? লজ্জা লাগা উচিত বাংলার অর্থনৈতিক অবস্থায় আমাদের। বাঙালি হিসেবে আমরা দু একটা নাম আওড়াই, নেতাজি, আমরা রবীন্দ্রনাথ, নজরুল, এদের নাম আওড়াই, কিন্তু তারপর আমরা আজকে কি করছি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন, পনেরো বছরে কি করেছেন? রাস্তাঘাটের অবস্থা দেখেছেন কেমন খারাপ হয়ে পড়ে আছে। সরকারের যদি টাকা থাকতো, সরকার তো তাড়াতাড়ি রাস্তা রিপেয়ার করতো। দু হাজার এগারো সাল থেকে দু হাজার বারো তেরো রাস্তাঘাট কত সুন্দর ছিল, সৌন্দর্যায়ন প্রকল্প হচ্ছিল। এইসব প্রকল্প করতে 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 সরকারের কাছে আর টাকা নেই। একেবারে ত্রিফলা থেকে কেলেঙ্কারি শুরু এ রাজ্যে। ত্রিফলা কেলেঙ্কারি প্রথম এ রাজ্যে শুরু হয়েছিল, কিন্তু সংবাদ মাধ্যমের তো হাত পা বাঁধা আছে নবান্নের বিজ্ঞাপনের কাছে, তাই সেটা এমন কিছু তোলপাড় হয়নি। এবং তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করার মতো নেতা বিজেপিতে ছিল না, সিপিএম তো সারেন্ডার হয়ে বসেছিল, সিপিএম হারের শোক ভুলতে পারেনি সেই সময়, ফলে পার পেয়ে গেছেন। কিন্তু তারপর একের পর এক দুর্নীতির অভিযোগ। কত টাকা এ রাজ্যে নয় ছয় হয় বলুন তো? এ রাজ্যে কয়লা, বালি, গরু সব চুরি হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে। শুধুমাত্র নেতাদের পকেট ভরছে, নেতারা ফরচুনার গাড়ি চড়ছে, নেতারা স্করপিও গাড়ি চড়ছে, আর মানুষের পেটের খিদে এইভাবেই কিচ্ছু বলার নেই এ রাজ্যে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবং খারাপ লাগে যে এই রাজ্য একটা সময় দেশের জিডিপিকে সাপোর্ট করত, আর আজকে রাজ্যে আটত্রিশ শতাংশ জিএসডিপিতে ঋণ নিয়ে চলতে হয়। রাজ্যের যে জিডিপি, জিএসডিপি ভয়ঙ্কর খারাপ অবস্থায় রয়েছে, ঋণ নিয়ে রাজ্য চালাতে হচ্ছে, একটা ভিখারি রাজ্যে পরিণত হয়েছে, পারচেজ স্টেটে পরিণত হয়েছে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অবসানের সাথেই এই সরকারের পতনের সঙ্গে সঙ্গে রাজ্যের উন্নয়ন সম্ভব। এই সরকার উন্নয়নের গল্প দিয়ে ক্ষমতায় আছে, কিন্তু কোনো উন্নয়ন হচ্ছে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নয়ন হচ্ছে। ভাবতে পারেন, হাইকোর্টকে রাজ্য সরকারের কাছে কার্যত টাকা যাতে দেয় সেই আবেদন নিবেদন করতে হচ্ছে। হাইকোর্টের হাতে ক্ষমতা আছে, তাই তারা রাজ্যকে ভর্ৎসনা করছে, রাজ্যকে হুঁশিয়ারি দিচ্ছে, হুঙ্কার ছাড়ছে যাতে রাজ্য মিটিয়ে দেয়। হাইকোর্টের হাতে অসীম ক্ষমতা, তারা অ্যাকাউন্ট সিজ করে দিতে পারে, অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ হাতে নিয়ে নিতে পারে, রাজ্য সরকারকে কার্যত চাপে ফেলতে পারে। কিন্তু যারা সরকারকে চাপে ফেলতে পারছে না তাদের কথা কখনো ভেবেছেন? যারা রাজ্য সরকারের কাছ থেকে টাকা পায় অথচ রাজ্য দিনের পর দিন তাদের ঘোরাচ্ছে, তাদের প্রাপ্য টাকা চাইলে ঘেউ ঘেউ করবেন না বলছেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছে ভোট কেনার জন্য টাকা আছে, মেলা খেলা ঠেলা করার জন্য টাকা আছে, বিভিন্ন ভান্ডারে টাকা আছে, বিভিন্ন শ্রী বিশ্রী প্রকল্পে টাকা আছে, কিন্তু মানুষকে দেওয়ার জন্য তার সঠিক হকের টাকা নেই। কাজ করিয়ে নেবেন কিন্তু টাকা দেবেন না তার প্রাপ্য টাকাটা। এমনকি শোনা যায় নাকি আইপ্যাকেরও একটা বিশাল অঙ্কের টাকা বকেয়া আছে। শোনা যায় যে এখন যিনি আইপ্যাকের কর্ণধার আছেন এবং আগে যিনি কর্ণধার ছিলেন প্রশান্ত কিশোর, বর্তমানে প্রতীক জৈন রয়েছেন, তাদের মধ্যে নাকি মত পার্থক্য হয়েছে এই টাকার লেনদেনের জন্য। তৃণমূল কংগ্রেস নাকি পুরো টাকা সেই সময় আইপ্যাককে যে টাকাটা দেওয়ার কথা ছিল সেই টাকাটা দেয়নি বলেই প্রশান্ত কিশোর এখান থেকে সরে গেছেন। তারপর তিনি বিহারে মনোনিবেশ করেছেন, সেখানেও নাকি রাজ্য সরকারের সঙ্গে যে টাকার অঙ্কের ডিল হয়েছিল সেটা নাকি আইপ্যাক পুরোপুরি পায়নি। শোনা যায়, এ সত্যি মিথ্যা তো কোনোদিন সামনে আসবে না, কিন্তু যেটা সত্যি মিথ্যা সামনে আসছে যে রাজ্য প্রাপ্য কিন্তু বকেয়া প্রায় আটকে রেখেছে বহু সংস্থায়। আজকে হাইকোর্ট যেভাবে রাজ্য সরকারের গালে কষিয়ে থাপ্পড় দিল, রাজ্য সরকারকে হাইকোর্ট যেভাবে ভর্ৎসনা করলো, সে বিষয়ে আমরা সরাসরি কথা বলবো আইনজীবী নীলাভ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
রাজ্য কি আর্থিক দেউলিয়া হয়ে যাচ্ছে আপনার মনে হয়?
দেখুন, রাজ্যের আর্থিক দেউলিয়া না হওয়ার তো কিছু নেই। এই রাজ্য সরকার খেলা মেলায় ক্লাবের পিছনে কোটি কোটি টাকা খরচ করে। রাজ্যের চোর জোচ্চোর রাজ্য সরকারের পাপ দুর্নীতিকে ঢাকার জন্য কোটি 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 টাকা খরচ করে প্রত্যেক বছর অপরাধীদের বাঁচানোর জন্য। অথচ এই রাজ্য সরকার হাইকোর্ট এবং নিম্ন আদালতের যে পরিকাঠামোগত উন্নয়ন দরকার, সেই উন্নয়নমূলক কাজের জন্য অর্থ বরাদ্দ করে না আজকে বহু বছর ধরে। পাশাপাশি রাজ্য সরকার কতটা অপদার্থ হলে একটা বিএসএনএল এর ইন্টারনেটের বিল এবং ফোনের বিল সেটা অবধি তারা আজকে মেটায় না তিন বছরের ওপরে। এটা কি অবাকজনক বিষয়, একটা রাজ্য সরকার মোবাইলের বিল এবার ইন্টারনেটের বিল দেওয়ার তার ক্ষমতা নেই। সেখানে দাঁড়িয়ে মাননীয় বিচারপতিরা ডিভিশন বেঞ্চে জাস্টিস বসাক এবং আরেকজন সম্মানীয় বিচারপতি যিনি আছেন, দুজনের ডিভিশন বেঞ্চ যে অর্ডার আজকে এখানে দিয়েছে, এটাকে আমরা সম্পূর্ণভাবে স্বাগত জানাচ্ছি, বা তাদের এই মন্তব্যকে আমরা সম্পূর্ণভাবে স্বাগত জানাচ্ছি ওনাদের মন্তব্যকে।
হুম
কারণ ওনারা ওনাদের মন্তব্যে একটা জিনিস পরিষ্কার করে বলে দিয়েছে যে রাজ্যের যে মূলত অর্থনীতিটাকে যেখানে খরচ করার দরকার সেই খরচগুলো না করে রাজ্য সরকার হচ্ছে ভোট কিনতে রাজ্যের অর্থ খরচ করছে, যার জন্য উনি বলেছেন অ্যাকাউন্ট ফ্রিজ করা হবে এর পরবর্তীকালে।
হুম হুম আর আরেকটা জিনিস বলবো যে রাজ্য সরকার এবার বাজেট বরাদ্দই প্রায় একুশ হাজার নশো কোটি টাকা অন পেপার ফিসক্যাল ডেফিসিটের জন্য চেয়েছে হচ্ছে একটা নতুন ঋণ, এবং নভেম্বর ডিসেম্বরে আরেকটি ঋণ চাইছে তারা প্রায় উনত্রিশ কোটি টাকার ঋণ।
হ্যাঁ, হুম হুম
বলা হচ্ছে নাকি ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে, অন্যান্য প্রকল্পের টাকা বাড়াতে হবে, তার জন্য অতিরিক্ত ঋণের প্রয়োজন আছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
আমি তো সেটাই বললাম, রাজ্য সরকারের একটাই লক্ষ্য কি করে ভোটে জিতবো, কি করে ভোটার কিনবো। এই ভোটার কেনার জন্য ক্লাবে ক্লাবে টাকা ঢালা হচ্ছে প্রত্যেক বছর। এই ভোটার কেনার জন্য লক্ষ্মীর ভান্ডারে অবাক হওয়ার কিচ্ছু নেই। বরাদ্দ টাকা যদি দ্বিগুণ তিনগুণও হয়ে যায় ইলেকশনের দু এক মাস আগে, অবাক হওয়ার কিছু নেই। বা আরো কোনো প্রকল্পের মাধ্যমে হয়তো দেখা গেল আবার মানুষকে এরকম হাতে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। কারণ রাজ্য সরকার একটা জিনিস বুঝে গেছে যে টাকা দিয়ে আমি লোককে চাকরি দেবো না, আমি উন্নয়নমূলক কাজ করবো, লোকের হাতে অল্প অল্প কিছু টাকা প্রত্যেক মাসে ধরিয়ে দিয়ে তাদেরকে আমাদের কেনা ভোটারে পরিণত করব। সেই জিনিসটাই করছে। আর সেটা বুঝতে পেরেছেন বলেই মাননীয় বিচারপতিরা এই মন্তব্য দিয়ে করেছে। আর সত্যিই তো উচিত, অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া উচিত। টাকাটা রাজ্যের সরকারের টাকা না, সাধারণ মানুষের টাকা। টাকাটা তো কারোর ব্যক্তিগত টাকা না। আমার আপনার ব্যক্তিগত যদি টাকা হতো তাহলে আমি আপনি ঠিক করতে পারি কিভাবে টাকা খরচ করব, কিন্তু টাকাটা যখন জনগণের টাকা, তাহলে সেটা খরচ করা উচিত জনগণের স্বার্থে। তাদের দলীয় স্বার্থে খরচ করলে তো অ্যাকাউন্ট ফ্রিজ হবেই। ঠিক, এটা করা উচিত, দ্রুততার সাথে করা উচিত।
অসংখ্য ধন্যবাদ নীলাভদা আপনাকে।
হুম, ধন্যবাদ।
এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন, পাশাপাশি জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন, আমাদের পাশে দাঁড়াতে পারেন। ভালো থাকবেন।